আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চলতি বছর নভেম্বর মাসের শেষে বিয়ের পিঁড়িতে বসছেন রিধিমা ঘোষ আর গৌরব চক্রবর্তী। রিধিমা আর গৌরব কিন্তু তাদের বিয়ের শপিংয়ে বর্তমানে ভীষণ ব্যস্ত। এরই মধ্যে একটি গুজবে অভিনেত্রী রিধিমা ঘোষের কিন্তু মন ভীষণ খারাপ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন ধরেই টলিপাড়ায় শোনা যাচ্ছিল অভিনেত্রী রিধিমা ঘোষ নাকি বিয়ের পর আর করবেন না অভিনয়। তাই সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী রিধিমা ঘোষ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিয়ের পর তিনি ছাড়বেন না অভিনয়, তিনি চালিয়ে যাবেন তার অ্যাক্টিং কেরিয়ার। বর্তমানে এই অভিনেত্রীকে দেখা যাচ্ছে না কোনো সিরিয়াল বা সিনেমায় অভিনয় করতে, কিন্তু বিয়ে মিটে গেলে অবশ্যই তিনি ফিরে আসবেন অভিনয়ের জগতে। তিনি তার সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছেন বিয়ের পরেও তিনি কাজ করে যাবেন। লিখেছেন, I am here to stay. অভিনেত্রী রিধিমা ঘোষ জানান, আমাকে কেউ সোজাসুজি কিছু বলেনি, কিন্তু চারদিক থেকে নানান কথা ভেসে আসছে যে আমি নাকি বিয়ের পর কাজ ছেড়ে দেব। সমাজ এতটা এগিয়ে যাওয়ার পর লোকে এই কথাগুলি বলে কি করে জানি না। এসব শুনে ভীষণ হতাশ লাগে। এই নাকি আমাদের আধুনিকতা? এখনো লোকেরা ভাবে বিয়ের পর মেয়েরা কাজ ছেড়ে দেবে, কি অদ্ভুত। অভিনেত্রী রিধিমা ঘোষ বরাবরই একটু বেছে কাজ করে এসেছেন, বিয়ের পরেও তিনি কাজ চালিয়ে যাবেন এটি তিনি জানিয়ে দিলেন। বিয়ে মিটে গেলে তিনি অবশ্যই কাজে যোগ দেবেন তা তিনি জানিয়ে দেন তার সোশ্যাল হ্যান্ডেলিং এর লেখায়। আশা করি অভিনেত্রী রিধিমা ঘোষের এই পোস্টটি সকল রুমারেরই মুখ বন্ধ করে দিয়েছে। অভিনেত্রী রিধিমা ঘোষ আর গৌরব চক্রবর্তী বর্তমানে তাদের বিয়ের শপিং এ ভীষণ ব্যস্ত। রিধিমা আর গৌরবের আগামী জীবন আরো সুখময় হয়ে উঠুক, আমরা সেরকমই কামনা করব। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।